দুই হাজার তেইশ সালে বাবা মার ঘর আলোকিত করে পৃথিবীতে আসে রাইয়ান নাফি। তার আগমনে বাবা মা পেয়েছিল স্বর্গসুখ। দাদা দাদি আর বাবা মার আদর যত্নে আট দশটা শিশুর মতোই বেড়ে উঠছিল সে। বগুড়ার শেরপুর উপজেলার শেরুয়া গ্রামে যখন নানার বাড়িতে বেড়াতে আসত, তার নানা বিশিষ্ট ব্যবসায়ী রেজাউল করিম হবি হয়ে উঠত তার খেলার সাথী। নানাকে পেয়ে ছোট্ট নাফির যেন আনন্দের সীমা থাকত না। নানার সাথে মোটরসাইকেলে চড়ে ঘোরাঘুরি, আবার কখনো বা নানাকে নিয়ে গিটারের তারে তাল দেয়া, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে দুষ্টমিতে ব্যস্ত থাকত রাইয়ান নাফি। আবার নানার সাথে যখন বিছানায় যেত, অস্ফুট শব্দে খুনসুটির পাশাপাশি চুল ধরে টানাটানি করত সে। এভাবেই দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে এক বছর পূর্ণ হয় নাফির। গতকাল বারো জুলাই শুক্রবার রাজধানীর নারায়ণগঞ্জে বাবার সাথে খেলাধুলায় ব্যস্ত ছিল নাফি। এ সময় বিছানার পাশের বক্সে থাকা হিজাব পিন গিলে ফেলে সে। বাবা মা চেষ্টা করেও বাচ্চার গলা থেকে হিজাব পিনটি বের করতে পারেনি। পরে তাকে মহাখালীর জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসার পদক্ষেপ হিসেবে বিভিন্ন ধরনের টেস্টের পাশাপাশি এক্স রের মাধ্যমে ডাক্তার নিশ্চিত হন তার খাদ্যনালীতে হিজাব পিনটি আটকে আছে। অবশেষে আজ তেরো জুলাই শনিবার বিনা অপারেশনে ডাক্তাররা হিজাব পিনটি বের করতে সক্ষম হন। নাফির নানা রেজাউল করিম হবি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের সাথে সাথে নাফি এখন সুস্থ আছে বলে নিশ্চিত করেন। দর্শক, এটি শুধু সংবাদ নয়, সংযোগ এবং আপনাদের জন্য সতর্কবার্তা। আমাদের সকলের উচিত ছোট্ট সোনামণিদেরকে আগুন, পানি এবং বিদ্যুৎ সহ সব ধরনের বিপজ্জনক বস্তু থেকে দূরে রাখা।